ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়াজিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গতকালকে আলোচনা করছিলাম যে সালাতের ওয়াক্ত সম্পর্কে, তাই না? আজকে সংক্ষেপে আমরা একটা কিতাব পড়ব বেশ কয়েকদিন ধরে, সেটা হচ্ছে সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ লেখা কিতাব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের পদ্ধতি। শেখের বড় একটা কিতাব আছে, তার আগে আমরা মুখতাসার দিয়ে শুরু করতে চাই যে কয়েক পৃষ্ঠায় কিতাব, যে সালাতের মেন মেন কথাগুলো এখানে তুলে ধরা আছে। তো এটা আগে পড়বো, তারপরে ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করেন আমাদেরকে, তখন ওই বড় কিতাবে হাত দেবো ইনশাআল্লাহ। শেখ এখানে বলছেন যে আউয়ালান ই'তাকিদ আন্নাকা ইযা কুমতা ইলা সালাহ ফাইন্নামা তাকুমু বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল আল্লাযী ইয়া'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া ইয়া'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুক। সর্বপ্রথম আপনি যখন সালাতে দাঁড়াবেন তখন এই বিশ্বাস রাখেন যে আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছেন, যে আল্লাহ তাআলা আপনার চোখের যেই আপনি কোন দিকে তাকাচ্ছেন, চোখের খেয়ানত, এগুলো সম্পর্কে জানেন। আর আপনার অন্তরে যে ওয়াসওয়াসা হয়, অন্তরে কি ভাবেন সেটাও আল্লাহ জানেন। সেই সত্তার সামনে আপনি দাঁড়াচ্ছেন যার সামনে কোনো কিছু গোপন থাকতে পারে না। এই জন্য আমাদের সালাতদের আমরা বিভিন্ন দিন আসার বলেছি যে তারা সালাতে দাঁড়ালে তাদের অবস্থা, চেহারা বিবর্ণ হয়ে যেত, কারণ তারা বিশ্বজগতের রব আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছেন। এটা সালাতে আপনি এটা মাথায় নেন যে এটা আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। ওয়াহিনাইযিন হাফিজুন আলা আইয়াকুনা কলবুকা মাশগুলান বিসলাতিক কামা আন্না জিসমাকা মাশগুলুন বিসলাতিক। এইরকম বিশ্বাস যদি থাকে তখনই আপনার অন্তর সালাত নিয়ে ব্যস্ত থাকবে, যেমন ভাবে আপনার শরীর সালাত নিয়ে ব্যস্ত থাকে।
জিসমুকা মুতাওয়াজ্জিহুন ইলাল কিবলাতি ইলাল জিহাতি আল্লাতী আমারাকা আল্লাহ ফালিয়াকুন কলবুকা আইদান মুতাওয়াজ্জিহান ইলাল্লাহ। সালাতে আপনি দাঁড়াচ্ছেন, আপনার শরীর কিবলার দিকে, আল্লাহ তাআলা যেই দিকে ঘুরে সালাত আদায় করতে বলেছেন সেই দিকে। যদি তাই হয় তাহলে আপনার অন্তরও আল্লাহর দিকে হতে হবে, আল্লাহ অভিমুখী হতে হবে আপনার অন্তর। ওয়া আম্মা আইয়াত্তাজিহাল জিসম ইলা মা আমারা আল্লাহ বিত্তাওয়াজ্জুহ ইলাইহি ওয়ালাকিন আল কলবু দাঈউন ফাহাযা নাকসুন কাবীর। কিন্তু যদি শুধু শরীর কিবলার দিকে, আল্লাহ যেদিকে ঘুরে সালাত আদায় করতে বলেছেন ওই দিকে, কিন্তু অন্তর আল্লাহ অভিমুখী নয়, তাহলে এটা বিরাট একটা ঘাটতি সালাতে। নাকসুন কাবীর, শাইখ বলছেন বিরাট ঘাটতি। হাত্তা ইন্না বা'দাল উলামা ইয়াকুল, এমনকি কিছু কিছু আলেম বলেছেন ইযা গালাবাল ওয়াসওয়াস আই আল হাওয়াজিস আলা আকসারি সালাত ফাইন্নাহা তুবতিল ওয়াল আমরু শাদীদ। যদি অধিকাংশ সময় সালাতের মধ্যে ওয়াসওয়াসাই হতে থাকে, এটাই প্রাধান্য পায়, তাহলে সালাত বাতিল হয়ে যাবে। অনেক আলেমের মত এটা, শাইখ বলছেন। অর্থাৎ বিষয়টা অত সহজ না, আপনি সালাত আদায় করছেন আর পুরো সালাত নিয়ে আপনার ব্যবসা গুনছেন, এটা সালাত না। সালাতের মধ্যে নাকসুন কবির, বিরাট একটা ঘাটতি। শরীর যেমন কিবলার দিকে হতে হবে, সাথে সাথে আপনার অন্তরও কি আল্লাহ অভিমুখী হতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাইখ সালাতের পদ্ধতির শুরুতেই এই কথাটা উল্লেখ করছেন। তারপরে বলছেন ফাইজা আকবালতা ইলা সালাহ ফাতাকিদ আন্নাকা মুকবিলুন আলাল্লাহ। যখন আপনি সালাতে সালাতে দাঁড়াবেন, অভিমুখী হবেন, তখন আপনি এটা বিশ্বাস করেন যে আপনি আল্লাহর অভিমুখী হয়েছেন। ওয়া ইযা ওয়াকাফতা তুসাল্লি ফাতাকিদ আন্নাকা তুনাজিল্লাহ তাআলা কামা ক্বালা যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা আহাদুকুম ইউসাল্লি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, রাওয়াহুল বুখারী। যখন আপনি সালাতে দাঁড়াবেন, সালাত আদায় করতে দাঁড়ালেন, তখন আপনি এটা বিশ্বাস করেন যে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, গোপনে মোনাজাত করছেন। মোনাজাত শব্দ বুঝেন তাই না? না যাই না যে মোনাজাত মানে কি? গোপনে চুপি চুপি কথা বলা। আপনি আল্লাহর সাথে কথা বলছেন। যেমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইযা কামা আহাদুকুম ইউসাল্লি, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায়, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ, তখন সে তার রবের সাথে কি মোনাজাত করে, চুপি চুপি কথা বলে। সহিহ বুখারীর হাদিস।
আপনি যখন সালাতে দাঁড়াবেন তখন আপনি এটা বিশ্বাস রাখেন যে আল্লাহ তাআলা আপনার চেহারার সামনে আছেন। লাইসা ফিল আরদ আল্লাতী আনতা ফিহা, কিন্তু এর মানে এটা না যে আল্লাহ জমিনে আছেন, আপনি জমিনে বলে আল্লাহ জমিনে, এটা কিন্তু বিশ্বাস নয়। কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে আল্লাহ কোথায় আছেন? আরশ, সাত আসমানের উপরে, সেখান থেকে আপনাকে দেখছেন, সবকিছু জানেন, আপনার অন্তরের খবর জানেন। এটা হচ্ছে আমাদের বিশ্বাস। ওয়ালাকিন্নাহু ক্বাবলা ওয়াজহি কিবালা ওয়াজহিকা ওয়া হুয়া আলা আরশিহি আন্নাল্লাহ আযজা ওয়া জাল কিবালা ওয়াজহিক লাইসা ফিল আরদ আল্লাতী আনতা ফিহা ওয়ালাকিন্নাহু কিবালা ওয়াজহিক। আল্লাহ তাআলা আপনার সামনেই আছেন, ওয়া হুয়া আলা আরশি, আরশে থেকেই, সাত আসমানের উপরে থেকে আপনার সামনে আছেন। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। আর এটা আল্লাহর জন্য কঠিন নয়। ওমা যালিকা আলাল্লাহি বিআসির, আল্লাহর জন্য কোনো কিছুই কঠিন নয়। তিনি আসমানে থেকেও আপনার অতি নিকটে। কিভাবে সেই জ্ঞান আমাদের নাই, ধরন আমরা জানি না। ফাইন্নাল্লাহা লাইসা কামিসলিহি শাইউন ফি জামি'i সিফাতিহি ফাহুয়া ফাওকা আরশিহি ওয়া হুয়া কিবালা ওয়াজহিল মুসাল্লি ইযা সাল্লা। আল্লাহ তাআলার মতো কোনো কিছু নাই। গুণের ক্ষেত্রে তার সকল বৈশিষ্ট্য আল্লাহর গুণ আল্লাহর মতো। আল্লাহ যেভাবে বলেছেন আমরা সেভাবে বিশ্বাস করি। তিনি আসমানে আছেন আরশের ওপরে, সেখান থেকে তিনি মুসল্লিদের সামনে থাকেন যখন মুসল্লি সালাত আদায় করে। ওয়াহিনাইযিন তাদখুলু ওয়াকাল ওয়াহিনাইযিন তাদখুলু ওয়া কলবুকা মামলুউন বিতা'যীমিল্লাহি আযজা ওয়া জাল ওয়া মাহাব্বাতিহি ওয়া তাকাররুবি ইলাইহি। যদি আপনার মন এরকম হয়, এটা বিশ্বাস করতে পারেন, তখন আপনার অন্তরে আল্লাহর বড়ত্ব, তার ভালোবাসা, তার নৈকট্য দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। সালাতে আপনি অন্যরকম স্বাদ পাবেন, সালাতে আপনি অন্যরকম স্বাদ পাবেন। তাহলে কয়টা কথা, যখন আপনি সালাতে দাঁড়াবেন তখন আপনি এটা মাথায় নেবেন সর্বপ্রথম যে আল্লাহর সামনে আপনি দাঁড়াচ্ছেন, যে আল্লাহ আপনার সবকিছু জানেন। তারপর আল্লাহ অভিমুখী হয়ে দাঁড়াচ্ছেন আপনি, আর এটা বিশ্বাস করেন যে আপনি আল্লাহর সাথে কথা বলছেন। সামনে একটা আমরা হাদিস বলবো যে যখন আপনি সূরা ফাতিহা তিলাওয়াত পড়েন, কিরাত করেন, তখন আল্লাহ তাআলা আপনার কিরাতে উত্তর দেয়। সুবহানাল্লাহ। যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন স্বয়ং আল্লাহ তাআলা আপনার এই কথার উত্তর দেন। যখন বলেন আর রহমানির রহিম, তখন আল্লাহ উত্তর দেন। যখন বলেন যে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা আপনার এই কথার উত্তর দেন। এটা তাহলে আল্লাহ তাআলার সাথে আপনি ডিরেক্ট কথা বলছেন। এই বিশ্বাস আপনাকে মাথায় নিতে হবে, দিয়ে সালাত শুরু করতে হবে। তো আজকে এ পর্যন্ত রাখছি। আল্লাহ আমাদের সবাইকে এইগুলো জেনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।